সোনালী যুগের মিষ্টি হাসি এবং জনপ্রিয় একজন চিত্রনায়িকার নাম Rosy Afsari. আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে এই জনপ্রিয় কিংবদন্তি চিত্রনায়িকা Rosy Afsari সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। কি কি চলচ্চিত্রে তিনি কাজ করেছেন, এই গুণী অভিনেত্রীর পরিচয় কি, কিভাবে তিনি চলচ্চিত্রে এসেছেন, কতগুলো চলচ্চিত্রে অভিনয় করেছেন, কোন চলচ্চিত্রের মাধ্যমে তিনি সবচেয়ে বেশি সুনাম অর্জন করেছে, এই সকল তথ্য জানতে অবশ্যই আপনারা যারা চলচ্চিত্র প্রেমী আছেন আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি দেখছেন এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার সঙ্গেই থাকবেন। তো Rosy Afsari অর্থাৎ রোজি সিদ্দিকী সম্পর্কে যে তথ্যটি আমি তুলে ধরব সেটি বাংলাদেশের একটি সুনামধন্য গণমাধ্যম ইত্তেফাকে প্রকাশিত 27 সেপ্টেম্বর 2024-এ এই সংবাদটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। তারা ক্যাপশনে লিখেছেন, সোনালী যুগের মিষ্টি হাসির অভিনেত্রী, নবাব সিরাজউদ্দৌলা চলচ্চিত্রে লুৎফার কথা মনে আছে? যার ভুবন ভুলানো হাসি আজও দর্শকদের স্মৃতির মণিকোঠায় উকি দেয়। বলছিলাম ঢাকাই চলচ্চিত্রের 60-এর দশকের কিংবদন্তি নায়িকা রোজি আফসারীর কথা। কখনো নায়িকা, কখনো বড় ভাবি, মা কিংবা বিধবা চরিত্রে প্রাণবন্ত অভিনয়ে মুগ্ধ করেছে এদেশের চলচ্চিত্র প্রেমীদের। পাশাপাশি মহিয়সী নারী চরিত্র, বাদশাহ মহলের নির্বাসিত বেগম কিংবা পরম শ্রদ্ধেয় বড় বোনের চরিত্রেও তাকে আজও মনে রেখেছে বাংলাদেশের চলচ্চিত্র প্রেমীরা। বাংলা চলচ্চিত্রের সোনালী দিনের কথা মনে করলেই যার প্রিয় মুখটি চোখের সামনে ভেসে ওঠে তিনি হচ্ছেন Rosy Afsari. প্রকৃত নাম শামীমা আক্তার রোজি হলেও 1981 সালে চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক malek afsariকে বিয়ে করে স্বামীর নামে শেষাংশ নিজের নামের সাথে যুক্ত করে নেন। সেই থেকে তার নাম হয়ে ওঠে Rosy Afsari. তিনি 1962 সালে অভিনয় জীবন শুরু করেন এবং 2005 সালে তার অভিনীত সর্বশেষ চলচ্চিত্র পরমপ্রিয় মুক্তি পায়। শামীমা আক্তার রোজির জন্ম 1949 সালের 23 এপ্রিল লক্ষ্মীপুর জেলা শহরের শমশেরাবাদে।
বাংলা চলচ্চিত্রের স্বর্ণালী যুগের অভিনেত্রী রোজী 1962 সালে আব্দুল জব্বার খান পরিচালিত জোয়ার এলো ছবির মাধ্যমে অভিনয় শুরু করেন। তবে তিনি জনপ্রিয়তা পান নারায়ণ ঘোষ মিতা পরিচালিত আলোর মিছিল ছবিতে অভিনয় করে। তখনকার অন্তত 10টি সুপারহিট সিনেমার নায়িকা ছিলেন এই গুণী অভিনেত্রী। এরপর প্রায় 10 দশক ধরে রোজী প্রায় 350টি চলচ্চিত্রে অভিনয় করেন। এর মধ্যে পাকিস্তানের জাগোহা সাবেরা, পুনম কিরাত সহ 25টি উর্দু ছবিতে অভিনয় করেছেন তিনি। তার অভিনীত সেরা ছবিগুলোর মধ্যে রয়েছে সূর্যগ্রহণ, সূর্য সংগ্রাম, জীবন থেকে নেয়া, তিতাস একটি নদীর নাম। এছাড়া অন্যান্য জনপ্রিয় চলচ্চিত্রের মধ্যে রয়েছে ওরা 11 জন, লাঠিয়াল, এতটুকু আশা, নীল আকাশের নিচে, অশিক্ষিত, প্রতিকার ইত্যাদি। শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ প্রায় 50টি পুরস্কার ভূষিত হন। 2007 সালের 9 মার্চ মাত্র 57 বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমান এই গুণী অভিনেত্রী। তিনি ফায়ারের মধ্যে না থাকলেও মায়ার মধ্যে বাংলাদেশের চলচ্চিত্র আকাশে এক অনন্য উজ্জ্বল নক্ষত্র হয়ে বেঁচে আছেন। তো ভিউয়ার্স, আমরা 60-এর দশক বলি, 70 দশক বলি বা 90 দশক বলি, যাই বলি না কেন, অনেক গুণী শিল্পীরাই ছিলেন তৎকালীন সময়ে যারা উজ্জীবিত করেছিল বাংলা চলচ্চিত্রকে, যারা বাংলা চলচ্চিত্রের সুনাম সারা বিশ্বের কাছে পৌঁছে দিয়েছিল। এর মধ্যে গুণী অভিনেত্রী, কিংবদন্তি অভিনেত্রী Rosy Afsari অন্যতম। আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে এতগুলো বছরে আমরা হারানো সেই গুণী অভিনেত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এই ভিডিওটি তৈরি করেছি। আপনি Rosy Afsari অভিনীত কোন চলচ্চিত্রটি দেখেছেন, কি চরিত্রে এই গুণী অভিনেত্রীকে আপনার ভালো লাগতো, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন এই গুণী অভিনেত্রীকে সর্বোচ্চ বেহেশত প্রদান করেন। আমিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।